আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে একটা বেশ গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। আমরা অনেক সময় হচ্ছে আমাদের Xiaomi ফোনের যে বুটলোডারটা সেটা আনলক করতে চাই, এবং এটা নিয়ে আসলে অনেকের অনেক ধারণা আছে যে বুটলোডারটা আনলক করা খুবই কমপ্লিকেটেড প্রসেস অ্যান্ড 7 দিন ওয়েট করতে হয়, এরকম অনেক বিষয়। বাট আজকে আমি আপনাদেরকে একদম সিম্পলেস্ট ওয়ে এবং অফিসিয়াল ওয়েতে কীভাবে আপনারা এই বুটলোডারটাকে আনলক করবেন সেটা দেখাবেন স্টেপ বাই স্টেপ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো আমাদেরকে দুইটা ধাপে হচ্ছে এটা কাজটা করতে হবে। প্রথমত আমাদের ফোনে কিছু প্রিপারেশন লাগবে। সেকেন্ডলি আমাদের ফোনটা ইউএসবি কেবল দিয়ে আমাদের পিসি বা ল্যাপটপের সাথে কানেক্ট করে আমাদের বাকি কাজটুকু করতে হবে। তো প্রথমে আমরা দেখি ফোনের কাজটা। ফোনে আমাদেরকে প্রথমে নেট কানেক্ট করে আমাদের যেটা করতে হবে, সেটিংয়ে যেয়ে অ্যাবাউট ফোনে চলে যেতে হবে এবং এখান থেকে মিউআই ভার্সনে যেয়ে এখানে হচ্ছে আমাদের এখানে মিউআই ভার্সনের উপর বেশ কয়েকবার ট্যাপ করলে আমাদের ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে যাবে, যে এখানে নিচে লেখা আসবে। তো এখন আমরা এখান থেকে ব্যাক করব এবং ব্যাক করার পরে আমরা এখান থেকে যদি নিচে যাই তাহলে দেখব মি অ্যাকাউন্টের একটা অপশন আছে। এখানে যদি আপনাদের Xiaomi account খোলা না থাকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন খুব সহজেই। আর যদি অ্যাকাউন্ট আপনাদের থাকে তাহলে এখানে আপনারা সেটা সাইন ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টে এখানে লগ ইন করি। আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো আপনারা অ্যাকাউন্টটা খুলবেন বা অ্যাকাউন্ট যদি লগ ইন করেন আপনাদের একটা নাম্বার অবশ্যই এখানে মানে অ্যাসোসিয়েট করে নেবেন, যে নাম্বারটা হচ্ছে কাজে লাগবে। এটা খুবই ইজি প্রসেস অ্যাকাউন্ট খোলা, আর সাধারণত সবার থাকে সে একটা Xiaomi account. তো এটা আমরা এখন সাইন ইন করে নিলাম। এরপর আমরা ব্যাক করে আমরা চলে যাব হচ্ছে এখান থেকে অ্যাডিশনাল সেটিংয়ে, এবং অ্যাডিশনাল সেটিংয়ে যাওয়ার পর আমরা চলে যাব ডেভেলপার অপশনে। ডেভেলপার অপশন আসার পর যদি আপনারা একটু এখান থেকে আসেন তাহলে দেখবেন OEM unlocking, এটা হয়তো অফ করা থাকতে পারে, তাহলে হচ্ছে আপনারা এটা অবশ্যই এখান থেকে অন করে নেবেন। তো আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এটা অন করার জন্য, এখানে আমরা এনেবল দিয়ে দিলাম। এরপর চলে যাবেন আপনারা MI unlock status. এখানে আসার পর আপনারা এখান থেকে দেবেন অ্যাগ্রি, এবং এখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, আপনাদের ফোনের ডাটা ওয়াইফাইটা অফ করে অবশ্যই ডাটা মানে ফোনে আপনাদের ডাটা থাকতে হবে, ডাটা কানেকশনটা অন করে এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস দিতে হবে। এবং কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনাদের এই যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। এখানে নিচে লেখা আসবে এই যে অ্যাডেড সাকসেসফুলি। আমাদের ফোনের কাজ আপাতত এই পর্যন্ত শেষ। এবং অবশ্যই আপনাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, ফোনের সব ডাটা কিন্তু ইরেজ হয়ে যাবে ইন্টারনাল স্টোরেজের। তো প্রত্যেকটা ডাটা আপনারা অবশ্যই অবশ্যই ব্যাকআপ নিয়ে নেবেন। আমি ভিডিওর প্রথমেই মেনশন করে দিয়েছি, এটা করবেন। তারপর হচ্ছে পিসিতে আমরা দ্বিতীয় স্টেপে যাব।
ওকে, তো ফোনের কাজ শেষ হয়ে গেলে আমাদের পিসিতে এসে আমি দুইটা লিঙ্ক দিয়ে দিব। একটা হচ্ছে মি আনলক সফটওয়্যারটার, এটা আপনারা এই ওয়েবসাইট থেকেই ডাউনলোড করবেন, এটা আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো লিঙ্কটা। এবং ADB setup এই ফাইলটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই দুটাকে ডাউনলোড করার পর প্রথমত আমরা ADB সেটআপটাকে এক্সট্র্যাক্ট করে আমরা জাস্ট ডেস্কটপ থেকে এটাকে একবার ইনস্টল করে নিব।
এটা ইয়েস দিলাম, এখান থেকে দেবো ওয়াই এন্টার এবং আবার ওয়াই দিয়ে এন্টার দিয়ে দেবো এবং আমরা আরেকবার ওয়াই দিয়ে এন্টার দিলে আমাদের হয়ে যাবে Adb Driver install. এবার আমাদের মি আনলকের যে ফাইলটা, যেটা আমরা হচ্ছে এইখান থেকে ডাউনলোড করেছি এই ওয়েবসাইট থেকে, এটাকে আমরা এক্সট্র্যাক্ট করব। এখানে এক্সট্র্যাক্ট করে এটাকে আমরা কপি করে আমাদের সি ড্রাইভে পেস্ট করে দেব। এক্সট্র্যাক্ট করে আমরা এখানে সি ড্রাইভে নিয়ে আসলাম। এখন যদি আমরা এটাকে মি ফ্ল্যাশ আনলকটাকে ওপেন করি এবং এইখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ফোনে যে অ্যাকাউন্টটা আমরা লগ ইন করেছিলাম সেটাকে আমরা এখান থেকে লগ ইন করে নেব। আমরা এখান থেকে এবার আমাদের একটা কোড এখান থেকে ভেরিফাই করতে হতে পারে এবং এখান থেকে একটা ক্যাপচা দিতে হতে পারে। এখন আমাদের ফোনে একটা কোড আসবে যে নাম্বার দিয়ে হচ্ছে আমাদের মি অ্যাকাউন্ট অ্যাসোসিয়েটেড। তো আমরা এটা সাবমিট করার পরে আমাদের এটা এখান থেকে অ্যাগ্রি দিলে আমাদের এটা হয়ে যাবে আর কি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ফোনটাকে এখন পাওয়ার অফ করে আমাদের ফোনটা ফাস্ট বুট মোডে নিতে হবে। ফোনের ভলিউম ডাউন কি যেটা আছে এবং পাওয়ার বাটন দুইটা একসাথে প্রেস করলে দেখবেন যে ফোনটা ফাস্ট বুট মোডে চলে আসবে। প্রথমত আপনারা পাওয়ার বাটন চেপে তারপর যদি ভলিউম ডাউন কিটা প্রেস করেন তারপর এটা চলে আসতে পারে। এরপর ইউএসবি কেবল দিয়ে আমাদের ফোনটাকে আমাদের পিসির সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর এখান যদি আমাদের না পাই তাহলে আমাদের এখান থেকে আমরা ইউএসবি ড্রাইভারটাকে ইনস্টল করে নিব। আমরা আরেকবার কানেক্ট করব আমাদের ফোনটাকে। ওকে, আমাদের কিন্তু ইউএসবি ড্রাইভার ইনস্টল হয়ে গেল এবং আমাদের ফোনও কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেল। তো আমি আরেকবার বলি, বুটলোডার আনলক করাকালীন কিন্তু আমাদের সব ডাটা চলে যাবে ফোনের, তো এটা অবশ্যই অবশ্যই ব্যাকআপ নিয়ে নেবেন। এরপর আমরা এখান থেকে আনলক দিব এবং একটা ওয়ার্নিং আসবে যে ডাটাটা ইরেজ হয়ে যাবে এবং আমরা এখান থেকে দিব হচ্ছে আনলক এনিওয়ে। এরপর আমরা এখানে আরেকবার আনলক এনিওয়ে দিলে আমাদের এটা কিছুক্ষণের মধ্যে আমাদেরকে এটা আমাদের হয়ে যাবে, বুটলোডারটা আনলক হয়ে যাবে। ডান। এখন যদি আমরা রিবুট ফোন দিই এবং ফোনটাকে পিসি থেকে খুলে ফেলি, আমাদের কাজ কিন্তু শেষ। এভাবে চাইলে আপনারা খুব সহজেই ফোনের বুটলোডার আনলক করতে পারবেন। একদম যে সিস্টেমটা দেখালাম হুবহু এভাবে ফলো করলে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। একই অ্যাকাউন্ট আপনারা ফোন থেকে লগ ইন করে সেখান থেকে হচ্ছে আপনারা সেটিংগুলো করে আপনার পিসি থেকে এই সফটওয়্যার দিয়ে এভাবে ট্রাই করলে আপনারা ফোনের বুটলোডারটা আনলক করতে পারবেন। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। দেখা হবে আগামী খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হননি তারা ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাদের একটা টেক কমিউনিটি আছে, বিভিন্ন প্রবলেম নিয়ে সেখানে পোস্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।